নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো ওলকচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। ওলকচু দিয়ে চিংড়ি মাছ করতে আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি এখানে ওলকচু। ওলকচুগুলোকে হাফ ভাপিয়ে নিয়েছি লবণ দিয়ে। দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। সর্ষে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে ভেজে নেব হালকা করে। কড়ার মধ্যে আবার অল্প করে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ ফোড়ন, টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। আমি এই রান্নায় পেঁয়াজ রসুন ব্যবহার করব না। গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়েছি। এবার একসঙ্গে সব মশলা কষিয়ে নেব। কষে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো চিংড়ি মাছ, দেবো কচু, ভাপিয়ে রাখা ওলকচু। ওলকচুগুলোকে একসাথে কষিয়ে নেব। কচুটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম। এটা ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো একটু মিষ্টি। হয়ে গেছে ওলকচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি আমার রেডি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।